হে গাইস, আসসালামু আলাইকুম। আমরা এক জায়গা থেকে ঘুরে এসে বাসায় এসে আমরা এখন আরেক জায়গায় ঘুরতে যাব, মানে আমরা ফুচকা খেতে যাব। কিন্তু ফুচকার দোকানে গিয়ে দেখি ফুচকা অনেক ভিড়, যার কারণে আমরা এখন একটা জায়গায় যাব। আর যদি দেখতে চান আমরা কোন জায়গায় যাই, অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। তো চলুন। গাইস, যাওয়ার সময় একটা জিনিস চোখে পড়লো, দেখুন গাইস, মসজিদের মিনারটা কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
মাশাআল্লাহ।
গাইস, এখন হচ্ছে আমরা পার্কে এসেছি, যে জায়গাটার কথা আপনাদের বলেছি। তো পার্কে এসে আমরা জুলুঙ্গি খাইতেছি। জুলুঙ্গি তো খাইতেই পারতেছি না, কোনো রকম দুলতেছি এখানে। গাইস, ফুচকা তো আর পেলাম না, তার জন্য আমরা একটু কলা খাইতেছি। দেখুন পাশে কলা বেচতেছে, তো আমরা কলা খাইতেছি।
টায়ার্ড হয়েছে কারা বেশি।
দেখুন কলা খাওয়ার সময় আমার মামাতো ভাই কি কাহিনীটা না করলো, ওর কাহিনী দেখে সবাই হাসতেছে, পার্কে যত সব লোক আছে।
দেখেন খাইতেছে আর হাসতেছে। দেখেন ওরা তিনটা এখানে কাটা নিছে নুরা কাটা। গাইস দেখেন ওরাও খাইতেছে।
বাইচে গেছে গাইস।
আমি আছি তো।
গাইস জানাতে তো কেউ খাও।
ও ফকুন ওটা খাওয়ান যেত না। মাসাফি কই উঠতেছ? সব সিরিয়াল আছে।
হ্যালো গাইস, জনি।
অবশেষে ইয়াসিন নামলো,
হ্যাঁ
অবশেষে তুমি নামলা।
গাইস, আমরা বাসায় চলে যাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন আর লাইক দিতে ভুলবেন না। আর যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব।